মহম্মদবাজার ব্লকের অন্তর্গত ডেউচা পাঁচামি যাওয়ার গনপুর জঙ্গলের ভিতর থেকে পাঁচামি যাওয়ার যে রাস্তা নির্মাণের কাজ চলছিল তা স্থগিত রেখে গ্রামবাসীরা বিক্ষোভে নামেন। অভিযোগ, নিম্নমানের কাজ করা হচ্ছে, অর্থাৎ নিম্নমানের সামগ্রী ইউজ করে কাজ করা হচ্ছে। এমন রাস্তার কাজ করার কোনো মানেই হয় না। শিডিউল অনুযায়ী ভালোভাবে এবং মজবুতি জিনিস দিয়ে কাজ করতে হবে, এমনটাই দাবি তাদের। তাই রাস্তা বন্ধ রেখে বিক্ষোভে নামেন তারা। সাধারণ মানুষ প্রশাসনকে চিঠি দেন, কিন্তু তারপরেও কোনো সুরাহা ব্যবস্থা না হয় বৃহত্তর আন্দোলনে নামবে বলেই তারা হুঁশিয়ারি দিয়েছে।
এই রাস্তাতে কি প্রতিদিন যাতায়াত করেন?
হ্যাঁ, প্রতিদিন আমরা যাতায়াত করি, আমরা গনপুরে স্ট্যান্ড আমাদের টোটো চালাই। হ্যাঁ,
তো রাস্তার পরিস্থিতি কেমন?
রাস্তা পরিস্থিতি মানে খুব হালকা পিচ দিছে। হ্যাঁ, রাস্তা পিচ একদিকে দিছে, একদিকে উঠে গেছে। হ্যাঁ, এই রাস্তা বেশি দিন টিকবে না, রাস্তা একবারে ভালো করছে না।
কি চাইছেন আপনি?
এই রাস্তা ভালো হোক, মানুষ যাতায়াত যেন ভালোভাবে করতে পারে। মেন রাস্তা আমাদের ভাইকাটা, জেঠিয়া এদিকে মানে যাওয়া আসা বেশি এ গোটা এলাকা।
এখানে কত গ্রামের মানুষের যাতায়াত এই রাস্তায়?
মোটামুটি আপনার জেঠিয়া, ভাঁড়কাটা, পাঁচামি, হ্যাঁ, ঢোলকাটা, হরিসিংহে,
মানে এখানে মোটামুটি
হ্যাঁ, 40টা গ্রাম আছে আমাদের। যে গনপুর বাস স্ট্যান্ড যায় তো 40টা গ্রাম আছে,
মানে সদরে পৌঁছাতে গেলে 40 থেকে 30 থেকে 40টা গ্রামের মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করে।
গ্রাম আছে, প্রতিদিন যাতায়াত করে। হ্যাঁ, পেশেন্ট নিতে খুব কষ্ট হয় মানুষের।
আচ্ছা,
হ্যাঁ, অসুস্থ হয়েছে।
এখন কি চাইছেন আপনি?
এখন রাস্তা ভালো হোক।
কি নাম আপনার?
উজ্জ্বল শেখ।
রাস্তা তো ভালো হয় না, একবার রাস্তা করলে রিপেয়ার করলে আবার উঠে যায়, মোটর সাইকেল পর্যন্ত চালা যায় না।
মানে রাস্তাতে কি রকম দেখছেন, মানে যে রাস্তা নির্মাণ হচ্ছে, এই নির্মাণের দিকে কেমন কি বলবেন?
রাস্তা ও ভালো হচ্ছে না তো,
অনেক জায়গায়
মাল দিচ্ছে না, হাফ ইঞ্চি মাল দিচ্ছে না। একদিনে যেদিন দিচ্ছে রাস্তা তৈরি হয় তারপরের দিন উঠে দিচ্ছে মাল।
এরকম।
হ্যাঁ, চলাচল খুব অসুবিধা, পেরোতে পারছি না।
আপনাদের চলাচলের কেমন কি কি চাইছেন এখন?
ভালো ভালো রাস্তা হোক, মোটা করে পিচ ঢালাই হোক।
কি নাম আপনার?
মজিবুর মোল্লা।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি গনপুর থেকে আসছি।
কাজ কেন বন্ধ রেখেছেন বা কি কারণ?
বন্ধ রাখার কারণ, আমরা কোনোদিনই চাই না যে আমাদের রাস্তার কাজ বন্ধ হোক। যেহেতু আমাদের এই রাস্তার উপরে 40টা গ্রাম নির্ভরশীল, এইটা আমাদের পঞ্চায়েতের একমাত্র রাস্তা। এই রাস্তার উপর দিয়ে আমরা পুরো নির্ভরশীল। তো কথা হচ্ছে এই রাস্তার
কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ এই যে শিডিউল যে অনুপাতের আছে, তো সেই অনুপাতের পাথর কোয়ালিটি মেনটেন করছেন না। পাথরটা পুরো ভুস, এবং নোংরা পাথর দিয়ে রাস্তাটা হচ্ছে। তো আমাদের দাবি হচ্ছে শিডিউল অনুযায়ী সঠিক পাথর দিয়ে রাস্তাটা হোক, এটাই আমাদের গোটা গ্রামবাসীর দাবি। আর এইভাবে রাস্তার যদি কাজ হয়, এই রাস্তাটা 6 মাসের বেশি টিকবে না। আর 6 মাস রাস্তা যদি না টিকে, এইদিকে অ্যাম্বুলেন্স সব কিছু যত যা আছে গাড়ি সব এইদিকেই চলে বেশি। আর আমাদের গোটা পঞ্চায়েতের সব পুরো নির্ভরশীল এই রাস্তার উপরে। তো এই রাস্তা যদি ঠিকঠাকভাবে না করে তাহলে আমরা খুব অসুবিধায় পড়ে যাব।
এখন রাস্তাতে কি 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 সমস্যা দেখছেন?
সমস্যা বলতে পুরো রাস্তাটা ভুস পাথর দিয়ে তৈরি করেছে, তৈরি করছে, এবং তার জন্যে আমরা গ্রামবাসী মিলে আমরা বলেছি যে এই পাথরটা ল্যাবে গিয়ে টেস্ট করানো হোক। যদি এই ল্যাবে টেস্টে যদি ঠিকঠাক সঠিক পাথর হয় তাহলে এই পাথর দিয়ে হবে, এটাই আমাদের দাবি।
কি নাম
আমার নাম সাহেব মোল্লা।
আপনাদের? কি দাবি?
আমাদের দাবি যে গণপুর থেকে যে রাস্তাটা হয়েছে ভাড়কার ওপরে গেছে, ওই রাস্তাটা শিডিউলের যে কাজ হোক, হ্যাঁ, এবং ভালো পাথর আর যা শিডিউল আছে যেরকম পিচ সেরকম দিয়ে কাজটা হোক।
হ্যাঁ,
এখন গ্রামের দাবি, গ্রামবাসীরা এখন বলছে যে পচা পাথর দিয়ে করেছে, এখন পাথর পাঠানো হলো, পাথরটা কি পচা না ভালো সেটা ল্যাবরেটরি থেকে টেস্ট হয়ে এসে বললেন প্রমাণ হবে।
এখন কি দেখলেন আপনি? কি দেখলেন?
আমি দেখলাম যে হ্যাঁ পাথর উঠছে, পাথর যে বসে আছে তা নাই, পাথর উঠছে। এই পাথরটা অ্যাকচুয়ালি শুকনো পাথর না, মানে পাথর দুরকম হয়, পাথর একটা শুকনো টাইপের হয় অপরের, আর একটা নিচে যেটা ভালো কালো টাইপের সেটা নয়, এটা সাদা টাইপের পাথর একটু কম দামের, কমা মাল আর কি। যেটা আমরা
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি ভালো মানের কাজটা হোক।
কিন্তু এখন কি নিম্নমানের কাজ হচ্ছে এটা মনে হচ্ছে?
হ্যাঁ, কাজ খুব ভালো মানের হয় না, নিম্নমানেরই হচ্ছে।
এখন রাস্তা তাহলে বন্ধ রাখছেন, কাজ বন্ধ রাখছেন?
মানুষের দাবি কাজ বন্ধ করে দেওয়ার, তা আমি অতই মত, কাজ যাতে ভালোভাবে হয়, তাতে বন্ধ থাকুক, ভালোভাবে হোক, সব টেস্টিং করে ভালোভাবে যাতে পাথর হয়, পিচও ভালো থাকে। হ্যাঁ, আমরা চাইবো যে আমাদের রাস্তা ভালো হোক।
আপনার নাম?
আমার নাম মোশাররফ আলী মোল্লা।
যেটা গ্রাউন্ড জিরো যেটা, সেখান থেকে যে 300 মিটার রাস্তার যে বেহাল দশা, সাধারণ মানুষের যে অভিযোগ, এই বিষয়ে কি বলবেন?
হুম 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 হুম। হ্যাঁ, এই বিষয়ে যেটা বলার, প্রথম 300 মিটারে যে সমস্যাটা হয়েছিল, আমাদের স্পেসিফিকেশান অনুযায়ী যা স্পেসিফিকেশান বলা আছে যে কোল্ড মিক্স দিয়ে তারপরে যে সাইজ অফ এগ্রিগেট আমাদের রাস্তায় বিছিয়ে দেওয়ার কথা, সেটা দিয়ে আমরা করেছিলাম, কিন্তু সেটাতে টিকছিল না, মানে পাথরগুলো ধরছিল না, ছেড়ে যাচ্ছিলো। তারপরে আমরা স্পেসিফিকেশানটাকে খানিক অল্টার করি, অল্টার করে আমরা তারপরে 300 মিটারের পর থেকে আপনারা যে স্ট্রেসটা দেখবেন, 300 মিটার থেকে এখন আমরা যতখানি যেই চেনে যে দাঁড়িয়ে আছি সেই জায়গায় কিন্তু কোনো সমস্যা হয়নি। সেখানে ওই জন্য আমাদের স্পেসিফিকেশানটা একটু আমাদের অল্টার করতে হয়েছে।
আর যে 300 মিটারটা সমস্যা আছে সেটা আমরা কন্ট্রাক্টরকে আগেও জানিয়েছি যে ওই 300 মিটারটা রেকটিফিকেশান করতে হবে। আর সেটা এই বাকি স্ট্রেচের পিচের কাজটা হয়ে গেলে তারপরে ওই 300 মিটার রেকটিফিকেশানটা হয়ে যাবে। ইতিমধ্যে তারা কিছু পটহোলসের রেকটিফিকেশানটাও করেছে, আরও কিছু কাজ আছে, সেই রেকটিফিকেশানগুলো আমরা বাকি পিচের কাজগুলো হয়ে গেলে আমরা ওগুলো করিয়ে নেব। না, এটা যেটা আমরা 2-3 দিন আগে জানতে পারি যে রাস্তার কাজ বন্ধ আছে, ঠিক আছে, সাধারণ লোকের কিছু অভিযোগ ছিল, সেই জন্য আমরা আজকে রাস্তাটা এসেছি। এবার এটা মূলত কোল্ড মিক্সের কাজ। কোল্ড মিক্সের কাজে আমাদের কিউরিং টাইম দিতে হয়, সেটা আস্তে আস্তে সেট হয়। নর্মালি হট মিক্সে যেরকম কাজ হয়, সাথে সাথে করে দিলাম, সাথে সাথে পিস সেট হয়, সেটা কোল্ড মিক্সের কাজে হয় না, সেটাকে সাফিসিয়েন্ট কিউরিং টাইম দিতে হয়। তার জন্য আমরা প্রশাসনকে জানিয়েছিলাম ট্রাফিক ব্লকেডের জন্য, কিন্তু প্রশাসন সেটা করতে পারেনি। তা সত্ত্বেও আমরা যতটা সম্ভব সেফটি অনুযায়ী আমরা কাজটা করছি, ঠিক আছে। এবার বাকি ওনাদের যা অভিযোগ আছে তার জন্য আমরা কিছু স্যাম্পেল কালেক্ট করেছি, সেগুলো আমরা সরকারি কলেজে পাঠাবো চিঠি করে টেস্ট করার জন্য। পাথর নিয়ে অভিযোগ আছে, আমরা AIV টেস্টটা করাবো, তারপরে যা রেজাল্ট আসবে সেই অনুযায়ী তারপর আমরা দেখব।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম দীপায়ন মিশ্র, আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার PNRD ডিপার্টমেন্টের WBSRDA Birbhum division.
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, microsurgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat new hospital road, Rampurhat, Birbhum. আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199।
Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি, এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে। ল্যান্ড ব্রোকার অ্যান্ড প্রমোটিং, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন 9732076170 অথবা 6294543434। প্রোপাইটার সাইফুল ইসলাম মিয়া, পাঞ্জাব। আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম।
MS Mahi Tyre, all brand companies branded tire, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab, X-ray, USG, color Doppler, echocardiography, ECG, free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.